সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সিএনজিতে গ্যাস নেওয়া শেষ হলে আমরা পতেঙ্গার উদ্দেশ্যে রওনা হব। এর আগে চট্টগ্রামের ফুসফুস খ্যাত সিআরবি এলাকা থেকে ঘুরে আসলাম। চট্টগ্রামের ব্যস্ততম এরিয়া পার হয়ে আমরা এখন পতেঙ্গা মেরিন ড্রাইভ সড়কে আছি। আমরা চলে এলাম পতেঙ্গা সি বিচের মেইন পয়েন্টে। এখানে অনেকগুলো দোকান রয়েছে, বেশিরভাগই খাবারের দোকান। খাবার দোকানগুলোতে কাঁকড়া ফ্রাই, চিকেন ফ্রাই, ফুচকা, চটপটি, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস, পানি, এছাড়াও আরও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। অনেক বেশি গরম হওয়ায় আমরা বাইরে ঘোরাফেরা না করে এই দোকানটাতে বসি। এখানে বসে ফুচকা আর আইসক্রিম খেয়ে আমরা সময় কাটাচ্ছিলাম আর বাইরের দৃশ্য উপভোগ করছিলাম। দেখতে পাচ্ছেন সমুদ্রে অসংখ্য জাহাজ। স্পিড বোটগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। স্কুলে থাকতে একবার পিকনিকে পতেঙ্গা এসেছিলাম আর স্পিড বোটে চড়েছিলাম। সাহস করে স্পিড বোটে উঠলেও ভয়ে আর চোখ খোলা হয়নি। দুঃখের ব্যাপার হচ্ছে পতেঙ্গা সি বিচের পানিগুলো খুবই নোংরা, যেখানে নেমে গোসল করার মতো ইচ্ছা আমার জায়গা নেই।
কে খাবে?
রোদের তেজ কমে আসছিল দেখে আমরা রেলিংয়ে গিয়ে বসলাম। সত্যি বলতে সেই সময়টাই আমরা সবচেয়ে বেশি উপভোগ করেছিলাম। সমুদ্রের ঠান্ডা বাতাস গায়ে প্রশান্তি দিয়ে যাচ্ছিল। অনেক তো ঘোরাঘুরি হলো, এবার যাওয়ার পালা। আমরা এখন পতেঙ্গা মেরিন ড্রাইভ হয়ে একে খান যাচ্ছি। একে খান থেকে স্টারলাইন বাসে করে আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা হব। আমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।